প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ ১০ বছর এবং স্বাধীন পুলিশ কমিশন গঠনে একমত হয়েছে রাজনৈতিক দল ও জোট। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ১৯তম দিনের আলোচনা শেষে ব্রিফিংয়ে কথা বলেন ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, বৈঠকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণের প্রস্তাব, পুলিশ বাহিনীর পেশাদারিত্ব ও দায়বদ্ধতা নিশ্চিতের লক্ষ্যে স্বাধীন পুলিশ কমিশন গঠনের বিষয়ে আলোচনা হয়। অধ্যাপক আলী রিয়াজ বলেন, কমিশন ইতোমধ্যে জুলাই সনদের প্রাথমিক খসড়া তৈরি করেছে। আগামীকালের মধ্যে সকল রাজনৈতিক দলের কাছে একটি করে খসড়া প্রেরণ করা হবে।
Bangladesh এর পুলিশের জবাবদিহিতা নিরূপণ এবং সর্বোপরি নাগরিকদের অভিযোগ, পুলিশের কাছে পুলিশের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো যথাযথ তদন্ত এবং সে সমস্ত ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে আমরা সবসময় ব্যত্যয় লক্ষ্য করেছি। Bangladesh এর রাজনৈতিক দল এবং জোটগুলো ঐক্যবদ্ধভাবে এই সংস্কারে এক হয়েছেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটি বাস্তবায়ন করা সম্ভব হবে এবং Bangladesh এ পুলিশি ব্যবস্থায় একটা বড় রকমের পরিবর্তনের সূচনা হবে। আপনাদের মনে আছে যে আমরা বেশ কিছুদিন আগে আলোচনার সময় সকল রাজনৈতিক দল বিভিন্নভাবে আলাপ আলোচনার পরে এই ঐকমত্যে উপনীত হয়েছিলেন যে প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ ১০ বছরে থাকবে, সীমিত করা। এ বিষয়ে এখন রাজনৈতিক দলগুলো সমস্ত বিবেচনা পাশে রেখে একমত হয়েছেন যে একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যত বারই হোক সর্বোচ্চ ১০ বছর থাকতে পারবেন। এই জন্য সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদসমূহের প্রয়োজনীয় সংশোধনী করা হবে।
এছাড়া সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি, জামায়াত, এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।